আসানসোলের সালানপুর ব্লকে দুটি পথশ্রী প্রকল্পের রাস্তার কাজের সূচনা হলো শনিবার। বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় ফিতে কেটে নারকেল ফাটিয়ে দুটি রাস্তার কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রথম প্রকল্পটি মুক্তাইচণ্ডী হাট থেকে ফুলবেড়িয়া প্রাইমারি স্কুল ভায়া লহার, যার দৈর্ঘ্য 1.5 কিলোমিটার এবং ব্যয় প্রায় 98 লক্ষ টাকা। দ্বিতীয় প্রকল্পটি মেজলাডি মোড় থেকে কালীপাথর মোড়, দৈর্ঘ্য 1.5 কিলোমিটার এবং ব্যয় প্রায় 1.20 কোটি টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং সহ দলীয় নেতা কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের আশা, এই রাস্তা দুটি তৈরি হলে যাতায়াতে আরো সুবিধা হবে এবং এলাকার সার্বিক উন্নয়নে গতি আসবে।
একটা মুক্তাইচণ্ডীতে প্রায় 98 লক্ষ টাকা ওটা মানে খরচা ওটাতে পথশ্রী প্রকল্পে, এবং একটা এই আল্লাডি জিপিতে আমাদের এই রাস্তাটা, মেজলাটির এই রাস্তাটা মানে অনেকগুলো গ্রামের সংযোগস্থলে এই রাস্তাতে প্রচুর গ্রামের মানুষজন যায়। তো এটা বারবার আমাদেরকে এই করছিল যে রাস্তাটা যাতে করে দেওয়া যায়। তো আমরাও আজকে করতে পেরে এটা প্রায় 1 কোটি টাকার উপরে কাজ আছে এই রাস্তাটা, এবং আজকে আমরা উদ্বোধন করতে পেরে এবং কাজটা মানে হয়ে শুরু করার জন্য আমরা যে করতে পেরেছি, এটার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা মানে অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো যে উনি পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের বারাবনি বিধানসভা, বারাবনি এবং সালানপুরের প্রতিটি পঞ্চায়েতে প্রায় প্রায় বড় বড় রাস্তাগুলো আমরা কাজ করতে পারছি।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।